বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে প্রতিনিয়ত একটা স্বার্থান্বেষী মহল ছোট করার চেষ্টা করছে। এর প্রথম কারণ হচ্ছে সে একজন বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা সংগ্রামে তার ব্যাপক ভূমিকা ছিল। যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে চাচ্ছে, যারা একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করছে, তারাই এই বীর মুক্তিযোদ্ধাকে প্রতিনিয়ত কলঙ্কিত করার চেষ্টা করছে, তাকে পাগল আখ্যায়িত দিচ্ছে। অথচ এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিএনপির দুর্দিনে কত কিছু করেছে, সাহসিকতার সাথে শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছে, জেল খেটেছে, বিএনপির পাশে থাকার চেষ্টা করেছে। অথচ বিএনপির সুদিনে এই লোকটাকে ফেলে দিল বিএনপি। এটা সম্পূর্ণই অযৌক্তিক কাজ আমি মনে করি। যাই হোক, বীর মুক্তিযোদ্ধায় ইমিডিয়েট ডাকসু নির্বাচনকে ঘিরে সে কিছু মন্তব্য করেছে, সেই সাথে ডাকসুর ভর্তি পরীক্ষা নিয়ে সে কিছু মন্তব্য করেছে, যেটা ডাকসুর কাছে গ্রহণযোগ্যতা পায়নি। এবং সে এই ঢাকা ভার্সিটিকে হাটহাজারীর মাদ্রাসার সাথে তুলনা করেছে। তো এই ব্যাপারে ডাকসু একটা পদক্ষেপ নিয়েছে। নবনির্বাচিত যারা শিবির প্রার্থী জিএস ফরহাদ, সে ইতিমধ্যে একটা শোকজ জারি করেছে ফজলুর রহমানকে যে তার অবিলম্বে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে ডাকসু। তো দেখা যাক এটা এখন কি হয়। কিন্তু আমি মনে করি এই বীর মুক্তিযোদ্ধা এই মুহূর্তে সাহসিকতার সাথে একাত্তরকে তুলে ধরার চেষ্টা করছে। প্রতিনিয়ত সে একাত্তরকে সামনে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সে বুঝে গেছে একাত্তরকে কলঙ্কিত করা হচ্ছে, সে বুঝে গেছে এই বাংলাদেশকে আর বাংলাদেশ থাকতে দিবে না। কিন্তু এখন বর্তমানে যারা সত্যি কথা বলবে তাদেরকে আওয়ামী লীগের দোসর, ভারতের দোসর অথবা পাগল আখ্যায়িত দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই লোকটাকে বিএনপি এভাবে ফেলে দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত? এই লোকটা তো বিএনপির দুর্দিনের কাণ্ডারি ছিল, অথচ কিশোরগঞ্জে এত বড় একটা আয়োজন করলো, এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে ইনভাইট করলো না। তো এক্ষেত্রে ফজলুর রহমান বুঝে গেছে যে বিএনপি আর তাকে ডাকবে না, যেহেতু তার প্রাথমিক পদ থেকে শুরু করে সম্পূর্ণ পদ আগামী তিন মাসের জন্য স্থগিত করেছে, তবে এইটা আজীবনের জন্য হতে পারে, এটার একটা সম্ভাবনা আছে। এটা ইতিমধ্যে ফজলুর রহমান বুঝে গেছে। যদি আমি মনে করি বিএনপি যদি তাকে বাদ দেয়, এটা বিএনপির ব্যর্থতা। কারণ মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাসী, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, যা এই মুক্তিযোদ্ধাদের যারা বংশধর, তারা বিএনপিকে আর আগের চোখে দেখছে না। কারণ বিএনপি মুক্তিযুদ্ধকে ধারণ করতে পারে কিনা এবং বিএনপি মুক্তিযুদ্ধকে পছন্দ করে কিনা, এটা একটা প্রশ্ন। ফজলুর রহমান সবসময় বীর ছিল, বীরের মতোই থাকবে। কলঙ্কিত হবে যারা এই বীরদেরকে কলঙ্কিত করতে চাচ্ছে, তারাই ধ্বংস হবে একদিন। এই বাংলার মাটিতে তাদের অস্তিত্ব থাকবে না। ধন্যবাদ।